বিলাল কাকার দোকান থেকে চিপ কিনে দিয়ে আমি বলছি, "বাড়িতে চলে যা, আব্বা আসতেছে, তুই বাড়িতে যা।" বলতেছে, "আব্বা, আমি চিপ লই যাইতে গেছি।" আর
চিপস নিয়ে ফেরা হলো না দুই শিশুর, মৃতদেহ মিলল পুকুরে। পপুলার বিডি নিউজের একটি ডেস্ক রিপোর্ট, বিস্তারিত জানাচ্ছি আমি সাদিকা সীমা। চাঁদপুরের হাজীগঞ্জে নিখোঁজ হওয়া শিশু ওমর ফারুক ও জিহাদ হোসেন মানিক নামের দুইজনের মৃতদেহ পুকুর থেকে উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় হাজীগঞ্জ উপজেলার ৫ নং সদর ইউনিয়নের সুহিলপুর হাওলাদার বাড়িতে এই মর্মান্তিক ঘটনা ঘটে। মৃত ওমর ফারুক হাওলাদার বাড়ির শাহপরানের ছেলে। আরেক শিশু জিহাদ হোসেন মানিক একই বাড়ির জুয়েলের ছেলে। শিশুদের পরিবার জানায়, বিকাল থেকে তাদেরকে খুঁজে পাওয়া যায়নি। সন্ধ্যায় বাড়ির পাশের পুকুরে মাছ ধরার জাল ফেলে তাদের সন্ধান মিলে। জালে উঠে আসে দুই শিশুর মরদেহ।
বিলাল কাকার দোকান থেকে চিপ কিনে দিয়ে আমি বলছি, "বাড়িতে চলে যা, আব্বা আসতেছে, তুই বাড়িতে যা।" বলতেছে, "আব্বা, আমি চিপ লই যাইতে গেছি।" আর এরপরে আমি আমার গাড়িটা নিয়ে আমি গেলাম, গাড়িটা যাই জমা দিয়ে আসতে। গাড়ি জমা দিয়ে আসতে গেছিল আর আমারে ফোন দিয়েছে যে, "ওমরে তো পাইতেছি না।" আমি কই, "দেখো, গাড়ির আগে আছে, ভালো করে দেখো।" এরপর থেকে আর পাইতেছি না তারে।
আম্মু তোমার নানায় দেখিলে, ওই না এখন কেউ কইব রে, ওই আমি কোথায় আমার বাবা গেলে পাবো রে। ও বাবা, বাবা রে, ওই রে আল্লাহ কিসের সংসার গুলো দেখ। আল্লাহ রে, ফুল যেন দেখাইলি রে আল্লাহ, দেখানের মতরে দেখায় না দিদি রে। কেমন ফুল দিলি রে আল্লাহ, সরষা বাতি ওই দিলে আল্লাহ।
আসরের টাইমে আমার বাবা আমার কাছে ছিল, আর আমারে বলতেছে, "আম্মু, আমি ভাত খামো।" আমি ভাত খাওয়াই দিছি, দিছি পর আমি কই কি, "আব্বু, তুমি গায়ে কোনো ময়লা লাগাইও না।" বলে যে, "আম্মু, আমি ময়লা লাগামো না, আমি তোমার কাছে সুন্দর মতন আসবো।" আমি বলি, "আচ্ছা, ঠিক আছে।" এই বলি আমি সামান্য, আমি কই, "তুমি ভাত খাও, আমি যাই আম্মুর তরকারিগুলো একটু দেখি আসি, গাছের ভিতরে যে দুন্দুল তরকারি আছে এগুলা।" আসার পরে দিয়ে আসর আজান দিতে আছে, আব্বা কইতেছে, "আমি নামাজে যাই, জিহাদ আছে।" জিহাদ আছে কই? জিহাদ গেছে। জিহাদ গেছে পরে এখন ওমরের আম্মু বলতে আছে যে, "জিহাদ কই?" আমি কই, "জিহাদ তো ওমরের লগে ছিল।" কয়, "জিহাদের দে আর ওমরের পাই নাই।" তখন আমি খুঁজতে নামছি, তখন জিহাদ জিহাদ বলে ডাকতেছি, হেরা ওমর বলে ডাকতেছে, জিহাদকে কোনো পাইতেছে না। তখন আমি অনেক দূর খোঁজাখুঁজি করছি, আমি জিহাদ পাই নাই, বুঝছেন?
মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে ইউপি চেয়ারম্যান ইউসুফ প্রধানিয়া সুমন বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে স্বজনদের সান্ত্বনা দিয়েছি। ওই সময় তিনি শোকাহত পরিবারকে সমবেদনা জানান।
বিলাল বিল্লাল হাফেজ আর কি আমরা বলি, আমার সম্পর্কে বোনের জামাই লাগে। উনি আমাকে ফোন দিছে মাগরিবের পরে। ফোন দিয়ে বললো যে, "ভাই, দুটা বাচ্চা আমাদের <coughs> বিকাল 4টা থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এখন একটা জিডি করা দরকার, এখন কি বলেন?" আবার আমি বললাম, "বাচ্চারা বয়স কত?" বললো যে 6 বছর বয়স। তো 6 বছর বয়সের বাচ্চা হলে তো আশেপাশে পুষ্করিণী বা খাল বিল যা আছে এগুলো একটু ভালো করে দেখতে হবে। এগুলো দেখলে আশা করি বুঝা যাবে, যেহেতু ছোট বাচ্চা ওর দূরে যায় না। তারপর আমি বলছি যদি না হয় তাহলে অন্তত ব্যাট ট্যাট দেন, খোঁজাখুঁজি করেন। তারপরে তো খোঁজাখুঁজি পরে কিছুক্ষণের মধ্যে আমার 1 ঘন্টা পরে ফোন দিয়ে বললো যে ভাই, এখন দুইজন লাশ পুষ্করিণীতে পাওয়া গেছে ব্যাট দেওয়ার পরে। এটা আসলে খুব মর্মান্তিক একটা ঘটনা। আমি এই ভিডিওগুলা, এই আজকের এই লাইভটা যারা যারা দেখবেন তাদের প্রতি আমার একটা অনুরোধ রইল বিনীতভাবে, আপনারা আপনাদের সন্তানকে আগলে রাখবেন, আপনাদের সন্তানরা আগলে কোথায় যায় কি করে এগুলো যদি একটু নজরদারি রাখেন, ছোট বাচ্চা যদি নজরদারি চোখে চোখে রাখেন, তাহলে কিন্তু আজকে এই দুটা বাচ্চাদের মতো তারা মা বাবা আজকে যেই তাদের কলিজার টুকরা হারাইলো, এরকম আর ভবিষ্যতে এরকম আর হবে না।
খবর পেয়ে ঘটনাস্থলে যান হাজীগঞ্জ থানার উপপরিদর্শক গোপীনাথ। বলেন, ওমর ফারুকের বাবা শাহপরান দুই শিশুকে দোকান থেকে চিপস কিনে দিয়ে বাড়িতে পাঠায়, কিন্তু অবুঝ দুই শিশু বাড়ি পর্যন্ত পৌঁছায়নি। পরক্ষণে দুই শিশুর মরদেহ পুকুর থেকে উদ্ধার করা হয়। আইনি প্রক্রিয়া শেষে মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হবে বলেও জানান পুলিশের এই কর্মকর্তা।
আমাদের গার্জিয়ানদেরকে সচেতন হইতে হবে। গার্জিয়ানেরা বাচ্চা কোথায় যায়, কি করে, হ্যাঁ, আমাদের খেয়াল রাখতে হবে। আমরা যদি খেয়াল না রাখি, বাচ্চাদের প্রতি যদি যত্নবান না হই, তাহলে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলা হইতেই থাকবে। তো আসলে এই অসচেতনতার কারণে আমাদেরকে জনগণের জনসচেতনতা সৃষ্টি করতে হবে। সবাইকে বলতে হবে যে যার যার বাচ্চা যেরকমই হয়ে থাকুক, তাকে টেক কেয়ার করতে হবে, ভালোভাবে রাখতে হবে। কার সাথে গেল, কার সাথে না গেল, তাকে বাড়িতে পৌঁছাই দিতে হবে। আমি পরস্পর জানতে পারছি শাহপরান তার ছেলে এবং ওই বাড়ির জিহাদ ছেলেকে একটা চিপসের প্যাকেট দোকান থেকে কিনে দিয়া বলছেন যে বাড়িতে চলে যাও, বাড়িতে যাও। উনি শাহপরান তখন অন্যদিকে চলে গেছে ওইখান থেকে। পরে তারা বাড়িতে খুঁজে পায় না, এবং খুঁজে না পাওয়ার পরে অনেক পরে থানার কাছে যায় যে কোথায় হারাই গেছে, কি অবস্থা। তারপর থানা থেকে ও নির্দেশনামূলক বলছে যে আগে আশপাশে দেখেন কোথায় হারাইছে, কোথায় কি হইতে পারে। এবং এই সংক্রান্তে চেয়ারম্যান সুমন সাহেব এবং মেম্বার সাহেব বলছেন যে পুকুরে টুকুরে জাল দিয়ে দেখো কোথায় কি আছে না আছে। হ্যাঁ, পরক্ষণে এটা জাল দিয়ে দেখার পরে তাদের বাড়ির পুকুরে শাহপরান এবং এই যে হাওলাদার বাড়ির, that means এটাকে খাসের বাড়িও বলে উল্লেখ করে, হ্যাঁ, সমীর বাড়িতে পুকুরে জাল টান দেওয়ার পরে জেলেরা সিঁড়ির পরক্ষণে, সিঁড়ির পরে পূর্ব পাশে একটু ঝোপের নিচে দোনোটাকে দেখতে পায়, তখন তারা উঠায়। হ্যাঁ।
Popular BD news, Hajiganj, Chandpur.